নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন। আমি আজকে একটি চিকেনের আইটেম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তার জন্য নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেনটাকে আমি ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলার গুঁড়ো এক চামচ। এখানে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়িত্রী, জায়ফল সব কিছু দিয়ে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেইটা গুঁড়িয়ে এক চামচ দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম জল ঝরানো টক দই পাঁচ থেকে ছয় চামচ। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুনের পেস্ট আর দিয়ে দিচ্ছি দুই চামচ পেঁয়াজের পেস্ট। এবার সমস্ত কিছু উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই মিশ্রণগুলো একসাথে মাখিয়ে রাখাটা ভীষণই জরুরি। যতক্ষণ টাইম এটাকে মাখিয়ে রাখা যাবে টেস্টটা কিন্তু চিকেনের ততই সুন্দর হবে। আমি এখানে দেড় ঘন্টা মতো চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম। এবার একটা কড়াই নিয়েছি, আমি এখানে লোহার কড়াই নিয়েছি, আপনারা চাইলে অ্যালুমিনিয়াম, ননস্টিক যা কিছুই ব্যবহার করতে পারেন আপনাদের সুবিধে মতো। দিয়ে দিলাম এখানে পাঁচ থেকে ছ চামচ সাদা তেল আর এক চামচ বাটার। তেল আর বাটারটাকে ভালো করে কড়ার গায়ে আমি লাগিয়ে নিচ্ছি। তবে কড়াইটা একটু ছড়ানো হলে ভালো হতো, আমার কাছে ছিল না সেরম কড়াই, তাই এইটা দিয়েই আমি করলাম। এবার চিকেনের টুকরোগুলো ওই গ্রেভিটা থেকে তুলে নিয়ে আমি একটা একটা করে কড়াইয়ের মধ্যে সাজিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে একটু উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিতে হবে প্রথমে। সুন্দর করে চিকেনটাকে আমি সাজিয়ে নিয়েছি একদম। তো মশলাটা কিন্তু এখন দিইনি, শুধু জাস্ট ওই মশলা থেকে চিকেনের টুকরোগুলো তুলে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি। এবার অন্য পিঠটা উল্টে দিচ্ছি। দেখুন বোঝাই যাচ্ছে চিকেনগুলো কিছুটা ভাজা ভাজা মতো লাগছে। তো এই রকমভাবে লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনের টুকরোগুলোকে আমি ভেজে নেব। আর রান্নাটা জল একদমই ব্যবহার করছি না, জল ছাড়াই আমি রান্নাটা করার চেষ্টা করছি। তো লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে একটু সময় ধরে রান্না করছি। এবার ওই যে মশলাটা ছিল, মশলার পেস্টটাকে আমি একটা খুন্তির সাহায্যে চিকেনের গায়ে ভালো করে আবার লাগিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পর কিন্তু চিকেনটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় ধরে যেতে পারে। চেষ্টা করবেন জল ছাড়াই রান্নাটা করতে লো ফ্লেমে। তো যদি নিতান্তই কড়ার তলায় লেগে যায় তাহলে অল্প একটুখানি জল ব্যবহার করতে পারেন, তবে সেটা গরম জল দিতে হবে। আর চেষ্টা করবেন জল ছাড়াই চিকেনটাকে রান্না করার। ছয় থেকে সাত মিনিট আবারও আমি চিকেনটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি বা রান্না করে নিচ্ছি। আর এই সময় কিন্তু একটু দিয়ে দিলাম টেস্টের জন্য চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে সব রান্নাতেই একটু চিনি দিলে মনে হয় রান্নার টেস্টের ব্যালেন্সটা ভালো হয়। যেহেতু টক দই দেওয়া আছে তাই আমি একটুখানি চিনি দিলাম। তো লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে চিকেনটাকে এবারে রান্না হতে দেব। এই রেসিপিটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রেসিপিটা বানানো যায়। তো আপনারা চেষ্টা করবেন জল ছাড়াই কিন্তু রেসিপিটা বানাতে। আমি এই রেসিপিটা ফার্স্ট টাইমই বানিয়েছি, তো ভিডিও করে রেখেছিলাম। খেতে এত অসাধারণ হয়েছিল তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে একবার শেয়ার করি। দেখুন চিকেনটা থেকে কিন্তু অনেকখানি জল বেরিয়েছে, আর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে কিনা সেটা একটুখানি চেক করে নিলাম। কি অসাধারণ কালারটা হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই রেসিপিটা একদম রেস্টুরেন্টের মতোই হয়েছিল খেতে। তো নর্মাল যেমন চিকেন হয় সেই তার থেকে এর টেস্ট কিন্তু সম্পূর্ণই আলাদা। এই ধরনের রেসিপি আপনারা পোলাও, ফ্রায়েড রাইস, নান, রুটি।
লাচ্ছা পরাটা সবের সাথেই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমার তো ভীষণই ভালো লেগেছিল। তো আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আজকে রুটির সাথে এটা সার্ভ করেছি। এই ঠান্ডার সময় ডিনারে যদি এই ধরনের রেসিপি থাকে, ডিনারটা কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলে আমন্ত্রণ, পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।